গেম খেলা বিনোদনের জন্য, কিন্তু কখনো কখনো এই বিনোদনই জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। আজকের গল্পটা এমন একজনের যে free fire খেলতে গিয়ে জীবনের সবচেয়ে বড় মূল্যটা দিতে হলো। গেম খেলার জন্য এতটা আসক্ত হওয়াও কি ঠিক? এই প্রশ্নের উত্তর খুঁজতে চলুন গল্পটা শুরু করা যাক। তো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। তানভীর সতেরো বছরের এক তরুণ, পড়াশোনায় মোটামুটি ভালো, তবে তার একটাই প্যাশন ছিল, free fire. স্কুলের পর সন্ধ্যার পুরোটা সময় সে free fire খেলায় ডুবে থাকতো। বন্ধুদের সঙ্গে র্যাঙ্ক পুশ করা, ডায়মন্ড কিনে নতুন স্কিন নেওয়া আর রাত জেগে খেলা ছিল তার প্রতিদিনের রুটিন। তানভীরের পরিবারও তার এই আসক্তি নিয়ে দুশ্চিন্তায় ছিল। মা বরাবর তাকে বলতো, তুই যদি এতটাই মন দিয়ে পড়তি জীবনে বড় কিছু হতে পারতিস, কিন্তু তোর পুরো সময় এই গেমেই শেষ হয়ে যাচ্ছে। তানভীর এসব কথায় কান দিত না। সে ভাবত free fire খেলার মাধ্যমে একদিন সে নাম করবে। একদিন তানভীরের ফোনে ডায়মন্ড ফুরিয়ে যায়। নতুন ইভেন্ট থেকে আইটেম কিনতে তার ডায়মন্ড দরকার। সে বাবার কাছ থেকে টাকা চাইল। বাবা রেগে বলল, আমি তোকে পড়াশোনা আর ভবিষ্যতের জন্য টাকা দিই, গেম খেলার জন্য নয়। তানভীর খুব রেগে গেল। সে মনে মনে ঠিক করলো কোনোভাবে ডায়মন্ড কিনতেই হবে। পরের দিন তানভীর স্কুল থেকে ফেরার পথে বন্ধুদের সঙ্গে কথা বলে কথা বলে একটা পরিকল্পনা করে। এক বন্ধুর পরামর্শে সে তার বাবার কাছ থেকে কিছু টাকা চুরি করলো। চুরি করা টাকায় ডায়মন্ড কিনে সে অনেক নতুন স্কিন আনলো। কিন্তু খুব তাড়াতাড়ি তার বাবা বিষয়টা ধরে ফেলল। তিনি রেগে তানভীরকে বকাঝকা করলেন। তানভীর অপমানিত হয়ে ঘর থেকে বেরিয়ে গেল। তানভীর রাগ আর হতাশায় বাইরে গিয়ে সারা রাত বন্ধুদের সঙ্গে কাটায়। পরের দিন সকালে সে ফেরার পথে রাস্তা পার হওয়ার সময় মোবাইলে গেম খেলছিল। এক মুহূর্তের অসতর্কতায় দ্রুতগতির একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। তানভীরকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাকে বাঁচানো যায়নি। তানভীরের জীবনের এই করুণ পরিণতি আমাদের শেখায়, বিনোদনের জন্য গেম খেললে সমস্যা নেই, কিন্তু যখন সেটি জীবনের উপর প্রভাব ফেলে তখন তা বিপজ্জনক হয়ে ওঠে। গেম খেলার একটি সীমা থাকা উচিত এবং পরিবারের কথা শোনা উচিত। জীবন মূল্যবান, বিনোদনের জন্য জীবনকে কখনো ঝুঁকির মুখে ফেলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।